আমার মাকে নির্মমভাবে কুপাচ্ছে। আমার ভাইকে একটা কুড়াল দিয়ে মাথার মধ্যে এইভাবে কুপতে, আমার বোনকে নির্মমভাবে কুপাইতেছে রাস্তার মধ্যে। উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল মাস্টারকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আমার চোখের সামনে আমার মা ভাই বোনকে মেরেছে, আমার মাকে নির্মমভাবে কুপাচ্ছে। শিমুল চেয়ারম্যান সিগারেট টানতেছে আর এমন এমন করতেছে। আমার মাকে এলোপাতাড়ি কুপিয়ে আমি আমার মুখ এভাবে চাপা দিয়ে ধরে শুধু দুই চোখ দিয়ে তাকিয়েছিলাম। আমি আমার মাকে বাঁচাতে পারিনি, কোনো সাউন্ড করতে পারিনি। শিমুল চেয়ারম্যান একটা ইট দিয়ে আমার মার মাথাটা ছেঁচে ফেলে। এমন নির্মম ভাবে মানুষ মানুষকে মারতে পারে আমার জানা ছিল না। আমি শুনতেছি আমার ভাই বলতেছে, আমারে কেড়ে মানুষ, আমি তো কিছু বলি না। লাস্টে বাসির শরীফ ওরা মিলে আমার ভাইকে একটা কুড়াল দিয়ে মাথার মধ্যে এইভাবে কুপতে। পরে আরো মেম্বার আমাকে প্রথম ছুরি দিয়ে এইভাবে ফুস দেয়, রক্ত সাগর হয়ে যাচ্ছে। আমার শরীফ আমারে দ্বিতীয় ফুসটা দেয় এই পাশে, দুই পাশে ফুস। আমি মাথা ঘুরে এইভাবে পড়ে যাচ্ছে। আর কি পরিমাণ অন্যান্য সদস্যরা আমাকে পাশ দিয়ে আঘাত করতেছে। আমি আরো মেম্বারে পায়ে ধরে বলছি, আমারে মারিস না, আমার একটি ছেলে আছে, আমার ছেলেটা এতিম হয়ে যাবে, কিন্তু আমারে কোনোভাবে রক্ষা দেয়নি। দেখি আমার বোনকে নির্মমভাবে ঘুমাইতেছে রাস্তার মধ্যে। তারপর আমার আরেকটা ছুরি দিয়ে এইভাবে ফুস দেয়। উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল মাস্টার তার প্রভাব এবং সাহসে এমন হত্যাকাণ্ড চালিয়েছেন শিমুল চেয়ারম্যান ও তার দোসররা। আমি বিশ্বাস করি খুনের পরিচয় খুনি, খুনি কারোর আত্মীয় বা দলের হতে পারে না।
উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল মাস্টারকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে, কারণ তিনি একজন উপদেষ্টার বাবা হয়ে কিভাবে এমন নির্মম হত্যার নির্দেশ দিতে পারে। শিমুল চেয়ারম্যান সহ অন্য সকল আসামিরা এখনও যারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে সে সকল আসামিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, মামলার পুনর্বিন্যাস করতে হবে। সেই সময় পরিবারের তিনজনের হত্যাকাণ্ড এবং বাকিরাও আহত থাকায় আমার বোন রিক্তা আক্তার মামলায় আসামিদের নাম সঠিকভাবে তুলে ধরতে পারেনি এবং মামলার আসামি নির্ধারণ পুলিশ কর্তৃক হওয়ায় অপরাধীদের অনেকেই নাম বাদ পড়েছে, সেগুলো নতুন করে লিপিবদ্ধ করতে হবে। নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে অপরাধীদের দ্রুত শাস্তির মুখোমুখি করতে হবে। ধরে নিবেন আসিফ মাহমুদের লোকজন জোরপূর্বক আমাদের দিয়ে সেগুলো বলিয়ে মামলা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন। যেমন আমাদের বাবা জুয়েলকে কয়েকদিন আগে আসিফ মাহমুদের লোকজন তুলে নিয়ে জোরপূর্বক ভিন্ন বক্তব্য দিতে বাধ্য করেছিল। সুতরাং এরপর আমাদের পরিবারের কারোর উপর কোনো আঘাত বা কারোর কিছু হলে এর সব দায় নিতে হবে উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার বাবা বিল্লাল মাস্টারকে। উপদেষ্টা আসিফ মাহমুদের উদ্দেশ্যে আমাদের সর্বশেষ একটা কথা, আমাদের পরিবারের মা, ভাই, বোন সকলকে হারিয়ে আমরা নিঃস্ব, আমাদেরকে আর নিঃস্ব করবেন না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।